গাইস আজকে ডে 3, সকাল সকাল উঠলাম, এখন যাচ্ছি আমার দাদা বাড়ি, ওই জায়গায় যাব। এরপর আপনারা দেখবেন কি করি। দেন আজকে দুপুরে যাব ফুপুর বাসায়। গাইজ এখন আমরা অটোতে আছি, অটো করে যাচ্ছি আমার দাদা বাড়ি। সবাই দেখুন, ওই যে অটোতে বসে আছি, গ্রামের রোড। যাই হোক সবাই সঙ্গে থাকুন। এই যে আমার চাস্তো ভাই লুঙ্গি মুঙ্গি পরা পুরা গ্রামের ফিলে আছে। এখন যাবো ওদেরই বাসায়, ডাব মুখ খাবো। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গাইজ আমার বন্ধু সাইকেল লেগে গেছে, আমরা লুকায় আছি এনে। এখন পোলাই কই দেখা যায়, পোলা আছে দেখা যায়, যাই হোক বুঝতে পারছি না। ওরা দিক ওই যে আবার আইতাছে, আবার আইতাছে, এই কোথায় আবার লুকায় যা, এমনি যা, এমনি যা, এমনি যা, ঢুক ঢুক। দিক খেলে, দিক খেলে, দিক খেলে, দিক খেলে। আরে কোড দিয়ে দিছি আমরা, কোড দিয়ে দিছি। ওই যাক, ফোন আছে, আমরা যেতে থাকি। হ্যাঁ দিক খেলেছে ভাই, দিক খেলেছে। যাক ভাই দলাইছে, আমরা যাইতেছি চাচির বাসা করছি আমার দাদা বাড়ি। আর দেখেন এই তো আসি, ডাব মুখ খাবো, একটু পরে দেখাবো। এই গাছে কিন্তু ডাব আছে, বুঝতে পেরেছো ওটা? কি আর বাইরে দে, বাইরে দে, খা ভাই খাই।
দরকার নাই কাউনে।
কি গাছ এটা? ওই তুই কামরাঙ্গা গাছ একলা একলা বাইরে দিবি না? এই তো জিনিসটা ভালো লাগলো না কিন্তু, বুঝছিস না? হ্যাঁ তুই থাক, বুয়া থাক, যাই আমরা। হ্যাঁ থাক। হ্যাঁ তুই কাহিনি করছিস, তুই বুয়া থাক, বুয়া থাক। চাচার গরু বাবা রে বাবা, কাহিনি করিস না আমার লাই। গুতা দিবি,
এটা কোথায় না, এমনি কোথায়
একটা আদর করতে দে।
না, কিছু না, কিছু না।
যাক মানে কটা দুইটা সাইডটা না, ভালোই তো।
এইটা খালি একটু জ্বালায়।
ডাব আন, তুই ডাব গাছ ওঠ, ডাব গাছ ওঠ, যে গাছে উঠছে
ঘড়ি খুলে লো।
দিই তো না আমি গোসু গাছ মাছের লেগা
চোট না বাচ্চা ঘড়ি খুলতে পারো।
সেই দাঁড়াইছি পার হালা
দেখছো
নামও কয় অন্য কাছে তুটাম ওরে।
গায়ে হতে কত লাগে?
বান্দর গাছে উঠছে।
গায়ে হতে 2 মিনিট লাগে না।
হয় মুড়া
মামা তুই এবার দিবা সাউন্ড এডি ফার। হ্যাঁ
বাবার বাবা ওইরাতেই
আম্মা হরেন এনে মারো ক্যাশ মারো।
ওই পারলে নাই কিন্তু
ধর।
মা তুই মার।
এটি হেরি দি ফিসি ফিসি ডাব বেটা, এটি বারোস কেতে
না ইয়ে হয়েছে বলি।
ফিসি ফিসি ডাব কি খেবো?
মামা এটা আছে না, এটা তোর হালকা না খেলে মজা হবে।
হ্যাঁ পার। এই যে এই যে এই সাইডে দুইটা আছে।
হেডি ধুনে নাই কিনে ওই রিভার আর একটা আছে না হেডি করো।
একটা আছে না
আর ওডি কর, ওডি কর বাবা, ওডি ভাইও না, ওডি ভাইও না বাবা, ওডি কর।
তাহলে আতে নামা যা। নাম দেবো পাগল নাকি?
দাঁড় ডুবে না।
হপ পাগল
হ্যাঁ একদম কচি ডাব ডুবে যায়।
বাস এটি
নারকেল থাকলে ডুবে না। কচি ডাব আছে না, এগুলো ডুববে না।
ফার।
কচি ডাব আছে না, এ ডুববে না।
হ্যাঁ
টান দে আজকে, টান দে পড়ে যাবে শান। কি মা ওদিকে আমি এমনি ফেললাম, টান দিয়েছেন পড়ে গেছে না।
কেমনে বাদ দে, হে যেমন হয় ফার এমনি হয় ফারুক।
এটা এমনি কষ্ট বেশি না।
সাইন না হেডা বেরালা। হ্যাঁ
হ্যাঁ
তুই হাত দিয়ে ওটা মার। ওই যে একটু ওই সাইডে
হ্যাঁ
স্বাস্থ্য ফায়ার হয়ে গেছে। হ্যালো
হ্যাঁ
ও কাকি হেরে দেখ কি আরেন এটা দিয়া গেছে কত বিচ্ছে। আন তাড়াতাড়ি আন বলে।
কাছে লাগিয়ে নিয়ে
কাম শেষ তোমার? হ্যাঁ ওই যেটা কাট কাট তুই কাট। হ্যাঁ বেটা আমি পারুম না, তুই কাট, স্বাস্থ্য লাল কাট। শাওন ভাই আর আগে দেরি পাতিম নাই।
না কই
হ্যালো
বিসমিল্লাহ করে খাও।
বিসমিল্লাহ করতে
বেটা ময়লা।
ধর কচু ধইরা খা জানা ঠিক না।
এমনি এটা দিয়ালো একটু পানি, ঠিক আছে?
না মজাই আছে।
যে আরো কাটতেছে ভাই। গাইজ এই যে এখন আমরা লেয়া খাচ্ছি ডাবের।
মগি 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 হরা মগি হরা।
ডাবের পানিটা মিষ্টি ছিল, এখন লেয়া খাচ্ছি। যে
দাও আবার দাঁড় আছে এটা।
আপনারা খাবেন তাহলে আমাদের বাসায় চলে আসেন। ওই বন্ধুকে দেখা বাপরে বারো কি আর বন্ধু ঠিক আছে? পুরো মাইক কামিকা শরীর মইল খা, খাইছস? হাত মুখ দিয়ে যা। ভাই আপনি শার্টটা কোথায় নিয়েছেন ভাই?
ডিজিটাল থেকে ভালো।
ভাই শার্টটা কেমন ভাই? ভালো।
জি,
আপনি একটু ওনাদের উদ্দেশ্যে কিছু করে দেন তো অর্ডার দেয়।
আপনারা যদি কেউ নিতে চান তাহলে ডিজিটাল থেকে নিতে পারেন আপনারা সবাই।
এ খুব ভালো না?
জি, যদি নিতে চান তাহলে আমার মতো নিতে পারেন আপনারা সবাই।
হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ অবশ্যই অবশ্যই। শুনছেন আমার ভাই কি বলছে? যাই হোক এখন যাচ্ছি আমার ফুপুর বাসায়, সবাই সঙ্গেই থাকুন। যাই হোক আমরা এখন আসলাম হুন্ডা নিতে আমার চাচার শালার কাছে। এখন এই যে এখানে আসছি, বিশাল বড় মসজিদ আছে, মসজিদটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখছেন কত উঁচা। এই ভিতরেই যাবো আমরা। এখানে আসছে এই যে আমার ভাইরা, এখন বাইকটা আনবো, আনার পরে আমরা রওনা দিব ফুপুর বাসায়। গাইস এই যে মসজিদের এই সাইডটা দেখেন, মসজিদটা ভালোই বড় আছে ভাই। এই সাইডে একটা মসজিদ ছোট করে। আর এই যে হুন্ডা আনতে আইছিলাম ভাই, হুন্ডা নাই বাসায়। এখন হুন্ডা মনে করেন যার কাছে আছে যে এখানে ফোন দিছি মামার কাছে, এখন আমার ভাই খালতো ভাই করছে যে আমার ভাই কথা কইতাছে, এখন দেখি কি হয় ভাই কি না। গাইজ আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। আসলে হাঁটি নাই, আসলে ওই যে হুন্ডার জন্য ফোন দিছিল, হুন্ডার ইঞ্জিনে কুইলা মুইলা গেছে, আজকে হইব না। যাই হোক ব্যাড লাক, কোনো কিছু করার নাই। এখন হচ্ছে ফুপুর বাসায় ওই জায়গায় অত দিয়ে আসছিলাম, যে এখন হাঁটতে আসি, অনেকক্ষণ হাঁটছি, এখনো হাঁটার পথ অনেক বাকি আছে। যাই হোক হাঁটতে থাকি, দেন ফুপুর বাসায় যাবো, পরে আবার দেখা হবে। আমার বন্ধুরে দিছি পরীক্ষা করতে, আমার ফুপুর বাসা কোনটা বলে হাঁটতেছে, বুঝতে আসে না।
মামা হয় এটা না ওইটা, এই দুইটা তো যে কোনো একটা। হ্যাঁ তাহলে কত করে বাজি হবো?
ও এটা না ওইটা কত করে বাজি?
হ্যাঁ কত করে কি বাজি ভাই?
বাজি
আমি কি বাড়ি শুনি? আমি কি আগে কখন আইছি?
100 100 100 100।
100 100 বাজি।
আমি কি আগে কখন আইছি?
না তুমি দিয়েছো দিছো দূরে, আমি বলছি তুমি বাজি ধরো 100 করে, না 20 করে, না 10 করে।
আমি কি আগে কখন আইছি?
হ্যাঁ তুমি কও, তুমি এটা দিয়ে রাখো বাজি ধরো কোনটা?
এই যে এবার এটা হইতে পারে, এটা হইতে পারে,
এই যে এটি।
না তুমি করে হয়েছো সাইড ফার্স্টে হয়েছো।
সব। ভাই আমি তো এই জায়গায় আগে আহি না ভাই।
এখন তুমি বলো তুমি কি করবা?
আমি তো আগে আহি না, আমি তো বাড়ি চিনি না অ্যাকচুয়াল বাড়ি কোনটা, তাই না?
না তোমার চিনতে হইব ভাই, চিনতে হইব।
এই লাস্ট একটা গেস্ট কর,
আর লাস্ট একটা
হ্যাঁ
যে কোনো একটা।
তোর মেয়েরা পরীক্ষা হবে আজকে।
কর, বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আমাদের সময় লেট হচ্ছে।
গুড।
পূর্ব আশায় আইছি ভাই, ডাব গাছ, ডাব ছোট ছোট, সমস্যা নেই, ব্যাপার না। হাঁটতাছি। ওই শাহিন না দেখতে পিছনে এখন এই যে ডাব পারবো, একটা পাইছি বড়, এটাই পারবো, আর ছোট ছোট কোনো ব্যাপার না, এটাই পারতে হবে। আমার মাথায় তালাইস না, তুই আগে যা।
পিছনে একটাই পাইছে ডকের মতো। দেখ দি গুতা মুতা মার। এই তো শুরু করছে ওটা লাফা। এই তো ঘুরে দিয়েছে, এই দিয়া দিছে, মোড়াটা দিয়া দিছে, মোড়া দিয়া দিছে, মোড়া দিয়া দিছে। হাই, হ্যাঁ রিল্যাক্স। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই একটাই ঠিক আছে, এটাই চলে, এটা দিয়ে হইব, আর লাগবো না, কারণ একটু আগে খাই আইছি ওই জায়গাতে ডাব নেবে না আরেকটা। চলো যাই বাসার দিকে। কার কোবা কোবা কোবা
হ্যালো বুঝে সারাই ফেলি
মামা, এক বিঘা পানি তো অমন মিষ্টি, এর আগে না খাইলাম অমন তো না। দেখ ব্যাপার না, কাট ফ্রেশ পানি তো ফ্রেশই, পানি তো পানি, ফ্রেশ পানি। কাটে থাক, কাটে থাক, হাতে লাগছে। এই যে আমারটা ফ্রেশ, ভিতরে দিয়া দিছি, খাউন শেষ।
দাবি খাও খালি।
কি রে মামা, এটি কি চিনতে আমরা মানুষ তিনটা মানুষ আছে মামা।
এই দেখ ভাই, তো কি রে রিফাত, দেখ লোকে খাওয়া ভাই, বাগে জেগে খাওয়াইছি, আমি এখন খাই।
আমি খাতাছি তো সবাই একলা মিলে, আমি রাক্ষস রে।
কি রে চাইলে জানো এই যে রাক্ষস।
পানি ঠিক আছে না? পানি মিষ্টি না একটু খেতে মিষ্টি না?
মানে তো একটু ইয়ে মিশে দেখো তো কম মিষ্টি।
আমি চাইছি। হ্যাঁ হ্যাঁ। গাইজ আমরা এখন আছি নদীর পাড়ে, সরি পুকুরের পাড়ে। উল্টা কই কেন, এই যে কত বড় পুকুর দেখছেন, আমরা কই হাঁটতাছি, গ্রামের সৌন্দর্য ভিউ। এ দেন, এ দেন, এই যে খাল তো সুন্দর প্লেস, হাঁটতেছি, মনোরম পরিবেশ, এমনিতেই শান্তি লাগে। এই যে বিলও আছে সামনে আমার, এই জায়গায় আমার ভাই তো তার কাজে লেগে গেছে। আমরা হাঁটি হাঁটি মাছ পেলে তো ধরতে পারলে আরো ভালো। এই যে আমার বন্ধু কাজে লেগে গেছে, পরে দেখা হচ্ছে। বাই the way guys, এখন যাচ্ছি আমার অন্য ফুফুর বাসায়, এখানে ছিলাম, এখন অন্য ফুফুর বাসায় যাবো। দেন আমার যে ফুফাতো বোন তার বিয়ে হয়েছে, তারও বাসায় যাবো। সবাই সঙ্গে থাকুন। আমরা গাড়িতে আছি, এই যে আমার ভাইরাও আছে, আমার বন্ধু আছে, প্যারা নাই চিল, এই যে আমার ভাই আসছে। এখন যাচ্ছি, সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই থাকতে হবে, আমাদের সম্পূর্ণ ব্লগটা দেখবেন। যাই হোক গেছে, এই যে আইসা বললাম ফুফুর বাসায়, দেন আর র্যাকেট খেলা শুরু করছে। ফুফুর বাসায় আসলাম, এই যে ছোট ফুফাতো ভাই খালতো এনে শুরু করলাম ভাই খেলা, ভালো হইব না?
যাই হোক গাইজ, আমরা ফুর বাসা থেকে বের হয়ে গেলাম। আর শীতের রাত, এখন আর কি করব বলেন। এখান থেকে যাবো ঘাটের দিকে, দেখি ঘাটে যেয়ে কিছুক্ষণ আড্ডা মুড্ডা দিব, দেন আবার যাবো ফুপুর বাসায় যেয়ে ওইখানে আজকে থাকবো, দেন কালকে আবার ভোলার দিকে ব্যাক করবো। হ্যাঁ,
আর একটু পেছন দিকে ঢুকায়।
পুড়ে গেলে দোষ নাই গাইজ, পুড়ে গেলে দোষ নাই। চেতে গেছে, চেতে গেছে। যাই হোক গাইজ, এখন আসলাম ঘাটে, এখানে স্টিমার ঘাট, এখানে বসে আছি আমরা। এই যে এক প্যারানা এখানে আছে, এই যে আশেপাশে অন্ধকার হয়ে গেছে, দেখেন কতগুলা কি গুলা। যাই হোক, এখানে এখন কিছুক্ষণ থাকবো, আড্ডা মুড্ডা দিব, দেন বাসার দিকে ব্যাক করব আর কি।
আমি ব্রাহ্মণ হইয়া সামনে।
আপনাদের সাথে আবার দেখা হবে কালকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।
গাইস, ভাবছিলাম ব্লগটা এখানে শেষ করবো, বাসায় চলে যাবো, বাট না হয় নাই, কজ আমাদের টাইম কাটতেছে না, কি করবো ভাল লাগতেছে না, এই জন্য ভাবতাছি এখন আবার একটু উলাই না যাব। সে 2 ঘন্টা জার্নি করে আবার যাইতে হবে গাইস। এতক্ষণ এই ফেরিঘাটে যে যার মতো বসেছিলাম, সাথে সাথে এই যে এই চাঁদের ভিউটা এনজয় করতেছিলাম, কিন্তু এখন আর কিছু করার নেই, ভাল লাগতেছে না। সো ওরা ওইখানে আছে, এখন আমরা আবার যাই উলাই না, দেখি কি হয়, ঘুরে আসি, থাকেন সাথে।
যাই হোক গাইজ, আমরা আসছিলাম মুড়ি খাবার জন্য, যেটা খাবো ওই মুড়িটাই নাই, ওই দোকান অফ করে দিছে। তাই এখন আমরা বাসার দিকে ব্যাক করতেছি। আর এই যে ভাইকে পাইলাম হুন্ডা, ওনার সাথে যাচ্ছি, ভাড়া করে নিলাম। এখন এই যে আমার বন্ধু যে পিছে বইছে, আমি বন্ধু কথা চিন্তা করতেছি, এই চারটা মানুষ একটা হুন্ডার ভিতরে ভাঙ্গাচোরা রোডের ভিতরে আমার বন্ধুর অবস্থা পিছিয়ে যে বইছে। এখন ওর কথা ভাবতেছি যে একটু পরে বসে, বন্ধু তোমার অবস্থা বলো, আজ শীতের ভিতরে কনকনা শীত,
আমার ঢোকা জায়গা নাই ভাই,
রিল্যাক্স রিল্যাক্স, ব্যাপার না। এখন আমরা যাইতে থাকি আর রোডের অবস্থা আগো। ভাই আপনার অনুভূতিটা কেমন ভাই?
মারবা ভোগা খালি আদ্রিটা, এই আদ্রিটা খালি হুন্ডাটা ভাই আপুই তো থাপ করে আমি আপুই তো আর বইতে আমি ডিরেক্ট পেটটা এমনি আরে হালা পালা একটু পাপ ভোগা এই এমন এমন করে খেলন মারা।
এক ঘন্টায় চারটা।
জানো মজা কথা, আমি জিয়াদের ইয়ে আছে না হুদে যে এমনি এমনি ধরে রাখছি, এমনি দেখ আমার এটা দাগ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারে ভাই থাক ভাই,
তোর এত কষ্ট হইতো তুই ক, আমি তাই জন্য চালাইলে।
না এর ভিতরে আরো একটা কথা আছে,
যাই হোক যা হয়েছে হয়েছে ভাই, আটতে পারছি আগে আগে আলহামদুলিল্লাহ।